আর আলো হাসান হচ্ছে কি আমার এটা দাস হিসেবে রাখছে যে এখন আমি একটু এসে বসছি এই বসছোকে ওই কাজটা করো এই আবার বসছি বসছোকে ওইটা করো মানে আছে না একটু জিরাইতে দেয় বা একটু বসতে দেয় ওই রকম কিছু না আমি আমার স্বামীর কাছে সুখী হতে পারছি কতটুকু সেটা আপনারা আমার দেখলে বুঝতে পারতেছেন না এখন আমি আবারও বলতাছি উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাইলে উনি আমার কিছু বলার নাই গা এই সুখ তো তার স্বামীর কাছে একজন স্বামী যদি তার তার বউরে সুন্দরভাবে গুছায় রাখে এর থেকে বড় কোনো সুখ নাই গা এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনা নিতে আপনাদের বিবাহিত সংসার ছিল আট মাস এই মাসে আপনাদের বিবাহিত জীবনের ভালো দিক কোনটা ছিল আর খারাপ দিক কোনটা ছিল আমার হাজব্যান্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে বুঝছেন বুঝায় সে ভালোবাসে এই যে বললো তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই আজ পর্যন্ত সে বাসায় যা আনছে তার মারে আমি একটা জিনিস না দিয়ে আমি আমার গলা দিয়ে ঢুকাই নি তারপরে যে রান্না করি রান্না করার পরে দিয়ে হইতাছে আলম হাসান কখন আসবে কখন একসাথে খাবো ওই যে সকালে ওনার সাথে খাইছি ওই খাওয়াই সারাদিন পার হয়ে যায় রাত্রেসা উনি কে ওষুধ খাইয়ে শুয়ে পড়ে ভাত খাইয়ে আমার পাগল বলে মেন্টাল বলে জানেন এই যে এই যে কিছুদিন যাব সে আমার যা তা ভাষায় গালি করছে ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ আমার বোন খারাপ আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন আপনার ফেভারিট তো খারাপ বলার মানুষের অভাব নাই আমি যদি বলা শুরু করি আপনি শেষ করতে পারেন একটা স্মৃতি একটা মেয়ে একটা মেয়ে শহরের মেয়ে আপনি আমাদের বাড়ি দেখতেছেন এটা কিন্তু শহর এলাকা এখান থেকে একটা মেয়ে সে গাজীপুর গিয়া নিজেরা গুছায় নিয়ে মানায় নেওয়া সব কিছু রেডি করা একজন যদি মানুষও আসে সব কিছু রেডি করে তাদেরকে কীভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি আমার কেউ শিখাই দিতেসে না এবার আমি বলি বলে আলম হাসান যখন আমার প্রশংসা করছে আমি বলি আলম হাসান যখন প্রশংসা করছে হ্যাঁ তখন তার কাছে আমি ভালো ছিলাম কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না আমি জানতাম না আমি তখন আচও করতে পারিনি তখন আমি বিশ্বাস করতাম আমার হাজবেন্ড লয়াল আমার হাজবেন্ড কোনো মেয়েদের সাথে যাইতে পারে না কিন্তু একে একে যখন ছয় সাতটা বা আটটা নয়টা দশটা এরকম দেখা লাইছি তারপর হচ্ছে আমার বান্ধবীর সাথে বুঝতে পারছেন আমি আপনার বললেন আমি একটু দেখা লাগবে না আমি একটু বলি এই এই বান্ধবীর ব্যাপারটা নাকি আপনি আপনি টক ছলাইছেন টক ছলাইছি ওনারে সব মেয়েরই কেটামে ফলায় এই যে সাদিয়া টেপে ফলাইছে আর কত মেয়েরা মেয়েরা নাকি টক ফলায় কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডেশমিশ করে দেয় তো আমার কত টাকার মালিক ব্যক্তিগতভাবে আমি বলতে পারি না উনি ব্যক্তিগতভাবে কত টাকার মালিক কিন্তু কিছুদিন আগে ঝগড়া হওয়ার পর আমাদের বাসা আসব তখন কতর বাপ মা কয় টাকার মালিক আমি 50 থেকে 60 লাখ টাকার মালিক দেই истории কি করি আমি জানি না আল্লাহর বিচার আল্লাহ যদি বিচার না করে তাহলে আমার কিছু করার নাই এই যে এই ঘটনা আমি ধরবো এখানে এই ঘটনাটা আসেন ঘটনাটা হচ্ছে কি আলম হাসান আর পারভেজ ভাইয়ের বউরে নিয়ে আমার বান্নারা গেছে যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না ওই মেলার ভিতরে ফুচকা খাইলো ফুচকা খাওয়ার পরে আমি কি করছি আলম হাসানটা খাওয়াই দিতেছি ভাই এক সাইডে বসা আমাকে ভাইয়া নেন আমার থেকে ফুচকা নেন প্লেটটা সহ নেন চামিচ দিয়ে এমন করছি হ্যাঁ আমাকে ফুচকাটা খাইছে হ্যাঁ এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বউর নামে সে আমার সংসার করবে না কারণ আমার না সুখী না সে তার দরকার ওয়েস্টার্ন ড্রেস তার দরকার ওরকম ভালো ভালো হ্যাঁ আমি তো ওদের মতো না আমি হচ্ছি সাংসারিক মেয়ে আমি তো ওদের মতো না তারপরে দিয়ে সেই দিন ও কি করলো আচ্ছা এখানে আমি একটু যদি যোগ করি আলম কোন টাইপের মেয়ে পছন্দ কি ধরনের আলম হাসানের বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ এখন আপনি এখানে একটা মেয়ে ইনাদার করান ওর ওরে পছন্দ হয়ে যাবে চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে আজকে একটা মেয়ে আপনারা দরকার দিয়ে কথা বলেন আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে আমি এগুলোর প্রমাণ অনেক পাইছি এই যে আপনাদেরকে আমি দেখাই আমি আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে অশান্তি এখন আমি আবারও বলতেছি উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাইলে উনি আমার কিছু বলার নাই হ্যাঁ কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যে আমার ফোনে আছে

চারটা সিম চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে তাহলে আমি কিভাবে এখানে থাকি আচ্ছা আপনি বলতেছেন আলো হাসানের চারটা সিম চারটা সিম দিয়ে মেয়েদের সাথে কথা বলে আর আলো হাসান দিকে যুক্তি তুলে ধরেছে আপনি আপনার নামে চারটা ফেসবুক আইডি রয়েছে চারটা ফেসবুক আইডি থেকে আপনি বিভিন্ন জনের সাথে চ্যাট করছেন এবং সোশ্যাল মিডিয়ায় একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনার গোপন সম্পর্ক রয়েছে এবার এবার একটা কথা বলি আচ্ছা ইমরান ভাই এর কথাটাই আসি আপনারা রেকর্ড করেন এই বিষয়টা আসি আমাদের বাসায় পাঠায় দিচ্ছি রাত্রে বারোটা একটা বাজে কথা বলতে দেখতাম আপনারা কিন্তু ভালো মাইন্ডে নিয়েন কথা বলতে দেখতাম দেখার পরে দিয়ে আমি ইমরান বিপিরে সালাম দিছি সালাম দেওয়ার পরে ভয়ে আর কিছু কই নেই যে আলমে যদি জানে গালাগালি করবো এর জন্য আর কিছু বলিনি বলি নাই পরে ওই ইমরানে আলম রেগিয়া বলছে যে কি ভাই এরা কি আপনার বউ তখন আলমের ভিতরে সন্দেহ ঢুকছে কারণ আলম কোন একটা শপিং মলে একটা মেয়ে নিয়ে গেছে সেটা ইমরান বিপি আর সুমায় দেখছে সুজনে দেখছে দেখার পরে বলতাছে কি যে এটা বউ নাকি কয় না আমার ছোট বোন ধরেন কথাটা তো সেই দিনই একটা মেয়ে নাম আয়সা নামে একটা মেয়ে আছে ওই মেয়ের সাথে আলম হাসানের কয়েকদিনের সম্পর্ক ছিল সম্পর্ক ছিল কয়েকদিনের তারপরে হইতাছে কি ওই ওই মেয়ের বিষয়টা হঠাৎ করে দেখলাম আলম হাসান একটা স্ট্যাটাস দিছে ওই মেয়েটাও একটা স্ট্যাটাস দিছে তারপর দুজনের স্ট্যাটাস এক হয়ে গেছে তখন সাথে সাথে আমি ওই মেয়ের মেসেজ দেখে কে তোর জামা তোর আমার জামার সাথে কি তোর কথা হয় তখন কইতাছে কি যে তোর জামাইয়ের সাথে আমি কি কথা কমো তোর জামাই আমার লোক কথা কলে পাগল হয়ে জায়গা আমার নিয়ে যে উত্তরা না জানি মহাখালী একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পাঁচ টাকা খরচ করছে তুই কি জানো তোর জামাই আমার পিছে একদিনে বিশ হাজার টাকা খরচ করছে মাদারীপুর গিয়া হ্যাঁ এখন তোর জামাই আমার সাথে কথা কয় তো আমারে বিয়ে করব তোর ছাইড়া দিয়া মানে এরকম এরকম অনেক কথা এগুলা হওয়ার পর থেকে তার সাথে আমার ঝামেলা হয় ঝামেলা হওয়ার পর আবার চিন্তা করি যে আমার আগে একটা আছে পাস্ট আছে আমার এখন এটা নিয়েই ধরে থাকতে হবে